হ্যালো বন্ধুরা, Sweta village food cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আমি ওলকপি দিয়ে নিরামিষ একটা রেসিপি শেয়ার করব। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু খাওয়া যাবে। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক। ওলকপিগুলো নিয়ে নিয়েছিলাম আর এরকম লম্বা লম্বা করে আর সরু সরু করে কেটে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন কাটতে পারেন, তবে এরকমভাবে কাটলে কিন্তু ভালো লাগবে, মানে দেখতে ভালো লাগবে। এখন জল দিয়ে নেবো, নিয়ে ওলকপিটাকে খুব ভালো করে ধুয়ে নেব। একটু বেশি পরিমাণে জল দিয়ে নিচ্ছি, নিয়ে হাত দিয়ে খুব কচলে কচলে এভাবে ধুয়ে নিতে হবে। খুব সুন্দর করে ধুয়ে নেব এবং ছেঁকে ছেঁকে তুলে নেব জল থেকে। এখন ওলকপিগুলো জল থেকে আমি তুলে নিচ্ছি। এরকমভাবে একবার বানিয়ে দেখবেন, ওলকপি দিয়ে তরকারি খেতে কিন্তু দারুণ লাগে। ভাত, রুটি, পরোটা যাই সঙ্গে খান না কেন। আর এখন তো শীতকাল, প্রচুর পরিমাণে বাজারে কিন্তু ওলকপি পাওয়া যাচ্ছে। যেহেতু আমি ওলকপিটা লম্বা করে কেটেছি, আলুটাকেও কিন্তু লম্বা করে কেটেছি আর টমেটো কেটে নিয়েছি। চলুন এবার রান্নাটার দিকে চলে যাব। রান্নাটা করবার জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এবার রান্নাটা আমি সাদা তেলে করব, যেহেতু নিরামিষ রান্না করছি, আপনারা কিন্তু সর্ষের তেলে করতে পারেন। দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। নিয়ে ওলকপিটাকে প্রথমে দিয়ে দেবো। যেহেতু কপি, তো যে কোনো কপি একটু ভালো করে ভাজতে হয়, ভাজলে কিন্তু কাঁচা গন্ধটা চলে যায় এবং খেতে কিন্তু দারুণ লাগে। তো কপিটাকে দিয়ে কিন্তু ভালো করে এভাবে লাল করে একটু ভাজতে হবে আর শুধু নাড়াচাড়া করতে হবে, সুন্দর করে কিন্তু ভাজতে হবে, এভাবে মেলে মেলে দিতে হবে। অনেকে কিন্তু প্রথমে লবণ ছড়িয়ে দেবেন না, কিন্তু প্রথমে লবণটা ছড়িয়ে দেবেন না, আগে একটু ভাজাটা ভালোভাবে হয়ে যাক তারপর। তো আমি ভালো করে ভেজে নিয়েছি, একটু লাল হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর সঙ্গেও কিন্তু কপিটাকে ভাজবো, তাতে কী হবে, কপিটা আরও একটু ভালো করে ভাজা হয়ে যাবে আর আলুগুলোও ভাজা হয়ে যাবে। আলুগুলোকে দিয়ে উল্টে পাল্টে নাড়াচাড়া করতে হবে। খুবই সহজ, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন এখন কিন্তু ওলকপিটা অনেকটাই বেশি ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে আর সাথে সাথে আলুগুলোও ভাজা হয়ে গেছে। এবার আমি উপর থেকে লবণ দিয়ে দেবো। এই পর্যায়ে লবণটা দেবেন। লবণটা দিয়ে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যেহেতু লবণ দিয়েছি তাই জন্য টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে, বা টমেটোটা দিয়েও কিন্তু লবণটা দিতে পারেন। টমেটোটা দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। তো তারপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো এবং জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যেমন তরকারির অ্যামাউন্টটা বানাবেন, মানে তরকারিটা বানাবেন, তেমন কিন্তু এই সমস্ত গুঁড়ো মশলাগুলো অ্যাড করবেন। খুব ভালো করে কিন্তু এভাবে কষিয়ে নিতে হবে। তরকারিটা যত ভালোভাবে কষানো হবে তরকারি কিন্তু খেতে তত বেশি ভালো লাগবে।
তো আমি নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। তবে এই তরকারিটা আজকে আমি বড়ি ছাড়া বানাচ্ছি। আপনারা যদি এর মধ্যে একটু বড়ি দিয়ে দেন, মানে মুসুর ডালের বড়ি হোক বা বিলুর ডালের বড়ি, তাহলে কিন্তু খেতে আরও দারুণ লাগবে। তো জলটা আমি যেহেতু শুকনো শুকনো মাখা মাখা করে বানাবো, তাই জন্য জলটার পরিমাণ এরকমই দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য অপেক্ষা করলেই কিন্তু রেডি। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়েছি, দেখুন জলটা মরে গেছিলো। আর এই সময় নুনটা আমি দেখে নিয়েছি ঠিকই আছে, আর একটু ঘেঁটে দিয়েছি। আর এই তরকারিটা কিন্তু এরকম মাখা মাখাই বানাবো, তবে এর থেকে আর শুকনো শুকনো করার কিন্তু দরকার নেই। দেখছেন আলুগুলো কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। তো একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি, দেখতেও কতটা সুন্দর লাগে দেখুন। খেয়ে একবার এভাবে বানিয়ে দেখুন, খুবই সিম্পল রান্না, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু খাওয়া যাবে। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাবো আমি অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ তাহলে আসলাম।